No problem? Okay okay.
Hello everyone, Uzbekistan travel সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা উজবেকিস্তানের বুখারা শহর ঘুরে দেখব। উজবেকিস্তানের আগের ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা ইন্ডিয়ার দিল্লি থেকে উজবেকিস্তানের রাজধানী তাশকেন্ট এসেছিলাম। তাশকেন্টের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, থাকার হোটেল, বিস্তারিত অনেক ইনফরমেশন সহ আমাদের আগের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেয়া আছে। ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওগুলো লিঙ্ক দেয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওর পরবর্তী অংশে কিভাবে আমরা তাশকেন্ট থেকে বুখারাতে ওভারনাইট বাস জার্নি করে এসেছি সেই গল্প আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন আমরা বুখারাতে যে হোস্টেলটিতে ছিলাম সেই হোস্টেলটি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। হোস্টেলটির নাম আল আরাব হোস্টেল। এটি বুখারার বাহাউদ্দিন নকশবন্দি স্ট্রিটে অবস্থিত। হোস্টেলটি বুখারার বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো থেকে ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত। আমি এই হোস্টেলটিতে দুই রাত ছিলাম এবং হোটেলটির যিনি ওনার একজন ভদ্রলোক এবং ওনার স্ত্রী খুবই অমায়িক মানুষ ছিলেন। হোস্টেলটিতে থাকার সাথে সাথে সকালের বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। এর সাথে সাথে চা কফিও আনলিমিটেড খাওয়ার ব্যবস্থা ছিল। এই জায়গাটি এই হোস্টেলটির রিসেপশন এরিয়া। একটি কম্পিউটার ডেস্ক এবং পাশে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটিতে যে ড্রিঙ্কসগুলো ছিল এগুলো আপনাকে টাকা দিয়ে কিনে খেতে হবে। হোস্টেলের ওনার আঙ্কেল খুব পরেজগার লোক ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, প্রতিনিয়ত গেস্টদের খোঁজখবর নিতেন এবং কারো কোনো সুবিধা অসুবিধা আছে কিনা তা সরাসরি যাচাই করতেন। এতক্ষণ আমি স্ক্রিনের এই আঙ্কেলের কথাই বলছিলাম। আঙ্কেল ইংরেজি একেবারেই বোঝেন না, তাই ওনার সাথে আমার গুগল ট্রান্সলেটরের সহায়তা নিয়ে আলাপ করতে হচ্ছিল। আমি ওনার অনুমতি নিয়ে ওনার এবং ওনার হোস্টেলের খুব ভালোভাবে ভিডিও করার চেষ্টা করেছি। এই আঙ্কেল কিন্তু ইংরেজি ভাষায় কথা বলতে না পারলেও রাশিয়ান, উজবেক, তাজিক তিনটি ভাষায় খুবই পারদর্শী ছিলেন। শুধু উনি না, বলা যায় সমগ্র উজবেকিস্তানের মানুষজনই রাশিয়ান, উজবেক এবং তাজিক এই তিনটি ভাষাই খুব ভালো মতো আয়ত্তে রাখেন। ভিডিওর সামনের দিকে আমি পরদিন সকালে আমার যে বুফে ব্রেকফাস্ট ছিল সেই অভিজ্ঞতাটাও আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমি এই রুমটিতেই ছিলাম। আমার রুমটিতে দুটি বেড রাখা ছিল। এই রুমের সাথে সাবান, শ্যাম্পু এবং একটি পরিষ্কার টাওয়েল দেওয়া হয়েছিল। রুমের সাথেই অ্যাটাচড বাথরুম ছিল এবং রুমটিতে হিটার এবং এসি দুইটি ব্যবস্থাই ছিল।
Uzbekistan, Tajikistan, Kyrgyzstan, Kazakhstan সহ সেন্ট্রাল এশিয়ার আরও বেশ কিছু দেশ একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। তাই ওনারা নিজ দেশের মাতৃভাষার পাশাপাশি রাশিয়ান ভাষাতেও দক্ষ হয়ে থাকেন। এবার আপনাদের বলবো কিভাবে আমি তাশকেন্ট থেকে বুখারায় এসেছি। তাশকেন্ট থেকে বুখারায় আসার জন্য আপনারা বাস অথবা ট্রেনের সাহায্য নিতে পারেন। তাশকেন্ট থেকে বুখারায় আসার জন্য আফ্রাসিয়ব নামে একটি বুলেট ট্রেন আছে। যদিও অনেক আগে থেকেই ট্রেনটির টিকিট বুক করতে হয় বলে আমি এই ট্রেনে ভ্রমণ করতে পারিনি, তাই আমাকে বাসে করে বুখারা আসতে হয়েছিল। তাশকেন্টের যে কোনো জায়গা থেকে আপনাদেরকে প্রথমেই চিলনজর মেট্রো স্টেশন আসতে হবে। সেখান থেকে আট থেকে দশ মিনিটের মতো পায়ে হেঁটে আপনাদেরকে তাশকেন্ট বাস স্টেশন অথবা টোশকেন্ট আভতোভোকজাল আসতে হবে। এই টোশকেন্ট আভতোভোকজাল অথবা তাশকেন্ট বাস স্ট্যান্ডে আপনি উজবেকিস্তানের যে কোনো গন্তব্যে যাওয়ার বাস পাবেন। উজবেকিস্তানের ভাষার সাথে রাশিয়ান, টার্কিক এবং ফার্সি ভাষার অনেক শব্দ মিলেমিশে আছে। সমগ্র উজবেকিস্তান জুড়েই চয়খানা দেখতে পারবেন। এই চয়খানা হচ্ছে হালকা পাতলা খাবার অথবা স্ন্যাক্সের দোকান। এই চয়খানা মানে বুঝলেন তো, এটি হচ্ছে চাখানা অথবা চায়ের দোকান। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি উজবেকিস্তানে শহবগ নামে একটি জায়গাতেও ঘুরে এসেছি। কি শব্দটা খুব পরিচিত না? আমাদের শাহবাগের মতো শোনাচ্ছে? ঠিকই বুঝেছেন আপনারা, এই শহবগ এবং শাহবাগ একই শব্দ, শুধু ফার্সি থেকে বাংলাতে রূপান্তর হয়ে শহবগ শাহবাগ হয়েছে। ভিডিওতে এখন আপনারা যে স্ট্রাকচারটি দেখছেন এটির নাম হচ্ছে চর মিনার, অর্থাৎ চার মিনার। চারটি মিনারের কারণেই এটির এই নামকরণ করা হয়েছে। চার মিনার নামটি পরিচিত লাগছে তো? ঠিকই অনুমান করেছেন আপনারা। এই চার মিনার নামটি থেকেই ইন্ডিয়ার চারমিনার সিগারেটের উৎপত্তি হয়েছিল। আমরা যারা সত্যজিৎ রায়ের গোয়েন্দা গল্প ফেলুদা পড়েছি বা মুভি দেখেছি তারা জানি যে এই ফেলুদা বা প্রদোষচন্দ্র মিত্র চারমিনার সিগারেট খেতেন। এই জায়গাটি বুখারার একটি ক্যাফে, খুবই হ্যাপেনিং একটি প্লেস। এখানে হাতের কাজ করার জন্য অনেক রকম কারুশিল্পী দেখতে পাওয়া যায়। আপনারা উজবেকিস্তান ভ্রমণ করতে গেলে এই হাতের তৈরি ছোট ছোট জিনিসগুলো অথবা সুভিনিরগুলো সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। এগুলো দেখতে খুবই চমৎকার, নিখুঁত হাতের কাজ।
এই যে দেখুন, দিনের বেলা আপনাদেরকে যে ক্যাফেটির কথা বলছিলাম, ওই ক্যাফেটির সন্ধ্যার অবস্থা। সবাই নাচ গানে মশগুল। এই বুখারা শহরটি কিন্তু আমাদের যে সহি হাদিস সংকলনকারী মুহাম্মদ আল বুখারী, ওনার স্মৃতিতেই নামকরণ করা হয়েছে। বুখারাতে এসে অবশ্যই যে জায়গাগুলো ভিজিট করবেন বা মাস্ট ভিজিট প্লেস, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে Ark of Bukhara, Ismail Somoni mausoleum, Kalon mosque, Bolo Hauz mosque, Kalon tower, Mir e Arab Madrasa, Toki Sarrofon, Kokildosh Madrasa এবং খোজা নাসরুদ্দিন অথবা মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার গাধার পিঠে চড়া ব্রোঞ্জের মূর্তি দেখতে পাবেন। আমি যখন ভ্রমণ করছিলাম সেই সময় বুখারায় কালন মিনারেট অথবা কালন টাওয়ারের পাশেই একটি রাশিয়ান কালচারাল অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল। সেই অনুষ্ঠানেরই একটি অংশবিশেষ হচ্ছে এই কনসার্ট। এই কনসার্টে রাশিয়ানদের রাশিয়ান ভাষার নৃত্য, গান ইত্যাদি অনুষ্ঠান হচ্ছিল। যদিও রাশিয়ান ভাষার কিছুই আমি বুঝতে পারছিলাম না, কিন্তু অনুষ্ঠানটি আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। বুখারাতে আমি তিন রাত ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল আমি যদি আরও দু তিন দিন থাকতে পারতাম আমার আরও ভালো লাগতো। আমি যদি আবার কখনো সুযোগ পাই আমি আবার বুখারা ঘুরতে যাব। ও, তাশকেন্ট থেকে বুখারা আসার যে বাস ভাড়া সেটি আপনাদেরকে বলা হয়নি। আমার বাস ভাড়া খরচ হয়েছিল চোদ্দো ডলার বা আনুমানিক ষোলোশো বাংলাদেশি টাকা এবং সময় লেগেছিল প্রায় নয় ঘন্টার মতো। আমার বাংলাদেশ থেকে উজবেকিস্তানের মাল্টিপল ভিসা নিতে খরচ হয়েছিল আনুমানিক পাঁচ হাজার টাকার মতো। এটি ই ভিসা ছিল। আমি উজবেকিস্তান সহ পাশের দুটি দেশ তাজিকিস্তান এবং কিরগিজস্তান ভ্রমণের জন্য প্ল্যান করেই গিয়েছিলাম, তাই আমি মাল্টিপল ভিসা নিয়েছি। আর দিল্লি থেকে আমার তাশকেন্ট বা উজবেকিস্তানের রাজধানী পর্যন্ত আসতে একমুখী বিমান ভাড়া খরচ হয়েছিল আনুমানিক বাইশ হাজার টাকা। আপনারা উজবেকিস্তান আসলে ফোনে দুটি লোকাল অ্যাপস অবশ্যই ইনস্টল করে নিয়ে আসবেন। একটি হচ্ছে ইয়ানডেক্স আর একটি হচ্ছে ইয়ানডেক্স ম্যাপস অথবা ইয়ানডেক্স গো। উবার এবং গুগল ম্যাপস কিন্তু এখানে কাজ করে না, তাই আপনাদেরকে ক্যাবের জন্য ইয়ানডেক্স গো এবং ইয়ানডেক্সের সহায়তা নিতে হবে।
ভিডিওতে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে একটি মসজিদের নাম বলেছি, বলো হাউস মস্ক অথবা বড় হাউস মস্ক। এই নামটির নামকরণ করার উদ্দেশ্য হচ্ছে এই মসজিদটির সামনে একটি বিশাল পুকুরের মতো আছে বা হাউজের মতো বানানো আছে। মসজিদের পিলারের কাঠের কারুকাজগুলো দেখুন এবং দেখুন কাঠের কত বড় বড় পিলারের উপরে মসজিদটি দাঁড়িয়ে আছে। মসজিদের বাইরে একটি নির্দেশনা দেয়া আছে, পুরুষ এবং মহিলারা কে কি কাপড় পরে মসজিদে প্রবেশ করতে পারবে। এই নির্দেশনাটি সকলের জন্য। মসজিদে পুরুষ এবং মহিলাদের আলাদা জামাতের ব্যবস্থা আছে। আমি মসজিদের সামনে যখন দাঁড়িয়েছিলাম তখন এশার ওয়াক্তের নামাজ হচ্ছিল, তাই তো সবাই দেখছেন মসজিদের ভেতরে প্রবেশ করছে এবং সবাই নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছিল। আপনারা এই বড় হাউস মস্ক এর আশপাশ, কমপ্লেক্স এবং কিছু জায়গা ভিডিওর এই অংশে দেখতে থাকুন। আমি আপাতত একটি ছোট্ট বিরতি নিচ্ছি, রাত হয়ে গিয়েছে। ভিডিওর পরবর্তীতে আমি সকালে আমার হোস্টেলের যে বুফে ব্রেকফাস্ট তা নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ও হ্যাঁ, ভালো কথা, ভিডিওর আরেকটু পরে আপনারা লোকাল উজবেকদের গান এবং নাচ দেখতে পারবেন। এই টাওয়ারটি হচ্ছে বুখারা টাওয়ার। এর উপরে একটি রেস্টুরেন্ট আছে। আমার সময় স্বল্পতার কারণে আমি রেস্টুরেন্টের উপরে উঠতে পারিনি। এই টাওয়ারের উপর থেকে আপনারা বুখারা শহরের খুব চমৎকার একটি ভিউ পাবেন। ভিডিওতে এখন যে জায়গাটি দেখছেন এই কমপ্লেক্সটি আর্ক অফ বুখারা নামে পরিচিত। এই জায়গাটি যদিও এখন রাতে দেখতে পাচ্ছেন, আমি দিনের বেলা আরেকটি ভিডিও করেছি, সেই ভিডিওটি দেখলে আপনারা এর বিশালত্ব বুঝতে পারবেন। এই নিন লোকালদের নাচ এবং গান, এটির কথাই বলছিলাম। দেখুন সবাই কি এনার্জেটিকভাবে নাচানাচি করছে এবং পাশেই কিন্তু অ্যাকোস্টিক বাদ্যযন্ত্র নিয়ে গান করছে এবং সে তালে তালে সবাই নাচছে। দেখুন সবাই কি আনন্দ করছে। এরা ছোট বড় বৃদ্ধ একসাথে নাচ করতে পছন্দ করে। এরকম পাবলিক গ্যাদারিং বা এরকম আমোদ ফুর্তি আপনারা বুখারাতে আসলে হরহামেশাই দেখতে পাবেন। তাশকেন্ট, বুখারা এবং সামারকান্দ এর মধ্যে আমার বুখারা সবচাইতে ভালো লেগেছিল, যদিও আমি আরেকটি খুব পপুলার সিটি কিভাতে ঘুরতে পারিনি।
সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। প্রথমে একটি ডেজার্ট, পাশে দেখছেন একটি পায়েস, যদি এটিতে কোনো চিনি দেয়া ছিল না। দুটি সানিসাইড ডিম পোচ দেয়া ছিল, সসেজ, শসা, টমেটো এবং সেই বিখ্যাত নন বা ব্রেড দেয়া ছিল, বাটার এবং চায়ের ব্যবস্থা ছিল। যত ইচ্ছা তত আপনি ব্রেকফাস্ট বুফে সিস্টেমে খেতে পারবেন। আপনি চা যত ইচ্ছা চাইলেই খেতে পারবেন, কেউ আপনাকে না করবে না। এই সম্পূর্ণ খাবার আমি সহ আরও চারজন গেস্ট ছিলাম, আমাদের সকলের জন্য দেয়া ছিল। এবং এই ব্রেকফাস্ট হোস্টেলের ওনার যে আন্টি, উনি নিজ হাতে আমাদের জন্য পরিবেশন করেছিলেন। আঙ্কেল এবং আন্টি দুইজনই চমৎকার মানুষ ছিলেন, চমৎকার। আমি ব্রেকফাস্ট খুবই এনজয় করেছিলাম। এই হচ্ছে সেই বিখ্যাত আর্ক অফ বুখারা, যেটি রাতে আপনাদেরকে তেমন ভালো করে দেখাতে পারিনি। এই আর্ক অফ বুখারা হচ্ছে একটি বিশাল বড় দুর্গ, যেটি বুখারায় অবস্থিত। এটি প্রায় নয় দশমিক আট একর জায়গা জুড়ে অবস্থিত এবং এর সর্বোচ্চ দেয়ালের উচ্চতা প্রায় বিশ মিটার বা ছেষট্টি ফিট। এই আর্ক অফ বুখারার বিস্তারিত বলতে গেলে একটি আলাদা ভ্লগ বা ভিডিও তৈরি করতে হবে। এর ইতিহাস এতই বিশাল, তাই আমি আর তেমন বিশাল ইতিহাসে যাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের এই আর্ক অফ বুখারা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে হয়, আপনারা প্লিজ একটু গুগলের সহায়তা নেবেন। এটি নির্মাণ করা হয়েছিল ফিফথ সেঞ্চুরি সিইতে। এখানে সিই মানে হচ্ছে কমন এরা, বা পরবর্তীতে একে আধুনিক ভাষায় আফটার ডেথ অথবা যিশুর মৃত্যুর পরের সময়কে বোঝানো হচ্ছে, যা বর্তমানে আমাদের খ্রিস্টাব্দ। আজ তাহলে এ পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।